আল্লাহর ডিউটি না করলে আল্লাহর সাথে কানেকশন থাকতো না। আল্লাহর আইনে না চললে রে কোনোদিন আল্লাহ এই কথা শুনবে না। জলাস্তা যখন লাইন লক হইয়া যাইব গা, 100 বার টিপো তোমার মোবাইলে কোনো কল আইতো না। এই জন্য কল যদি বন্ধ হইয়া যায়, তাহলে বেওয়াফাই। এই কারণে আল্লাহর সাথে কানেকশন ঠিক রাখার জন্য রে বাজান, আল্লাহর আইনের বিধানে চলতে হয়। খালেস প্রেম নিয়া, নবীর প্রেম, খালেস প্রেম, নবী বাদ দিয়া অন্য কোনো প্রেম রাখলে তোমার নবীর প্রেম হইল না। মেহনত করবা ঠিকই, তুমি কিন্তু বিনিময় পাইতা না। এই জন্য অলির দরবারও এই বছর থেকে নিষেধ করে দিছে, বাড়ির থেকে খাই আইসা পড়বা রে, ভোগ যদি লাগে তোমার খানা বাড়ি থেকে লই আয়া বসে এন খাইব, পানির অভাব নাই, চোলা চাকরি হবে না, লাকড়ি হবে না, পেরেশানি।